Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা golaruti টাইপের একটা tiffin এর রেসিপি। এটা স্কুলে বাচ্চাদেরকেও দেওয়া যায়, আবার সন্ধ্যা সকালে সন্ধ্যায় নিজেরাও খাওয়া যায়, মানে বড়রাও খেতে পারবে, এরকম একটা রেসিপি এটা। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ আটা, গমের আটা, আর হচ্ছে এক কাপ চালের গুঁড়ো। ময়দাও ইউজ করতে পারো তোমরা এখানে। আর এবার পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর এটাকে গোলানোর আগে একটু লবণ দিয়েছিলাম স্বাদ মতন। এবারে দিয়ে দিলাম একটা আলু, কাঁচা আলু গ্রেট করে রেখেছিলাম, আর গাজর গ্রেট করে রেখেছি, লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি, আর দিলাম কিছু কারি পাতা। কারি পাতাটা এখানে দিলে স্বাদ ও গন্ধ দুই বেড়ে যায়। এবার দিলাম সাদা তিল। এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু সবজি মশলা। সবজি মশলা না থাকলে তোমরা এখানে ম্যাগি মশলাও ইউজ করতে পারো বা গরম মশলাও ইউজ করতে পারো। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। বড় হলে একটা পেঁয়াজেই হয়ে যাবে, ছোট হলে দুটো পেঁয়াজ কুচি। এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াই গরম করে ব্যাটারটা দিয়ে ভালো করে হাতা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, অল্প আছে। তারপরে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আজকের এই tiffin রেসিপিটা রেডি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। আর দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।